কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা তৈরি করে নিতে পারি কাঁচা আমের মজার মজার খাবারগুলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচা আম দিয়ে টক মিষ্টি জ্যাম বা জেলি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটা আম। আম তিনটাকে আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে ভালোভাবে এটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এটা কুচি করে নিতে পারেন, যার যেমন সুবিধা। আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন এরকম। এখন আমি আম মেপে নিব এখানে কতটুকু আম হয়েছে। দেখুন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আম। এখানে আমার দুই কাপের মতো আম হয়েছে। এখন আমি এতে দিয়ে দিব চার কাপ পানি, অর্থাৎ যা আম তার চেয়ে ডাবল পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে, যেন হাত দিয়ে চাপ দিলে গলে যায় সেরকম সিদ্ধ করে নিতে হবে। আমার এখানে চার কাপ পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিলাম। অন করে দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়ে নিতে পারেন। তারপর চুলার মিডিয়াম হিটে এটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন, মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে। দেখুন এটা ফুটে উঠেছে। আমরা কিন্তু আমের সিজনে কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের আচার, জ্যাম, জেলি এসব তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারি। যা যখন আমের সিজন থাকবে না তখন এর স্বাদ আমরা অনায়াসে উপভোগ করতে পারবো। তাহলে দেখুন আমার আম একদম সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলেই গলে যায়। আমি এখন এটা ছেঁকে নিব। এর আমের পিউরিটা আমি এই জেলি তৈরিতে ইউজ করব না,
আজকে আমি জেলিটা কোনো ধরনের আগার আগার বা জেলেটিন ছাড়াই তৈরি করব।
শুধু চিনি আর সামান্য ফুড কালার দিয়ে। আমি দেখুন চেপে এর পানির অংশটা নিয়ে নিচ্ছি জেলি তৈরি করার জন্য। আর এই পিউরিটা দিয়ে আপনারা চাইলে আম পান্না কিংবা আমের চাটনি, আবার আমসত্ত্ব অনেক কিছুই তৈরি করে নিতে পারেন। অর্থাৎ একই আম দিয়ে দুই রেসিপি। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি। আমার এখানে দুই কাপ পরিমাণে আমের যে পানিটা তা হয়েছে, আর এজন্য যে পরিমাণ পানি হবে আমের টক পানি সে পরিমাণই দিয়ে দিতে হবে চিনি। দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটা ফুড কালার দিয়ে এখন ভালোভাবে এটাকে ফুটিয়ে নিব। আর আপনাদের দেখিয়ে দিব যে এটা ফুটানো কখন বন্ধ করবেন চুলাটা। এটা ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। যখন কিছুটা টেনে আসবে আর জমে যাবে তখনই এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি ফুটিয়ে নিচ্ছি, পনেরো থেকে বিশ মিনিটের মতো ফুটালেই হবে, খুব বেশি সময় ফুটানোরও প্রয়োজন হবে না। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে।
এটা যখন একতারের মতো কনসিস্টেন্সি হবে কিংবা কোনো পাত্রে তুলে যখন দেখবেন যে তিরিশ চল্লিশ সেকেন্ড রাখার পরই এটা একদম জমে গেছে, তখন বুঝবেন যে জেলিটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। তখন তুলে ফেলতে হবে। আপনারা জারে সংরক্ষণ করে নিতে পারেন। আর এটাতে কিন্তু আমি কোনো ধরনের আগার আগার বা কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ করিনি। এছাড়াই আপনারা বছর খানেকের মতো ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এর কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি। এটা তিরিশ চল্লিশ সেকেন্ড পর আপনাদেরকে দেখিয়ে দিব যে জমে গেল কিনা। আমি চেক করে নিচ্ছি। এই যে তিরিশ সেকেন্ডের মতো হয়ে গেছে। এটা একদমই দেখুন জমে গেছে। আমি হাত দিয়েও এই দিয়ে দেখিয়ে দিলাম যে এটা জমে গেছে। এখন আমি এটা পাত্রে সংরক্ষণ করব। আমি দুইটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি। দিয়ে ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দেব চার পাঁচ ঘন্টার মতো। এতে এটা ভালোভাবে জমে যাবে। দেখুন এই যে একদম সুন্দরভাবে জমে গেছে আমার কাঁচা আমের জেলি। আপনারা এটা বাসায় বানিয়ে খেতে পারেন, কিন্তু কোনো ধরনের প্রিজারভেটিভ বা কোনো ধরনের আগার আগার ছাড়াও। আমি এটা কেটেও একটু দেখিয়ে দিব আপনাদেরকে যে এটা কেমন হয়েছে। দেখুন একদম বাজারের মতো হয়েছে। আমি একটু ব্রেডের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে যে কোনো সময়ই এটা খেতে পারি। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।